অসম রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিন্তু হচ্ছে না। অসমে যেটা শুরু হচ্ছে সেটা স্পেশাল রিভিশন, ইন্টেন্সিভ অর্থাৎ নিবিড় এই শব্দটি সেখানে যোগ করা হয়নি। বিহার রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়ে গেছে, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়ে গেছে। যদিও বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে সুপ্রিম কোর্টে এখনও মামলা চলছে। অন্যদিকে পশ্চিমবঙ্গ সহ আমাদের ভারতবর্ষের বারোটি রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই পর্বটি চলছে। অসম রাজ্যের জন্য নতুন করে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তবে অসম রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে না, সেখানে হচ্ছে স্পেশাল রিভিশন, অর্থাৎ ইন্টেন্সিভ বা নিবিড় এই শব্দটি সেখানকার জন্য প্রযোজ্য নয়। আঠারোই নভেম্বর থেকে এই স্পেশাল রিভিশনের ফর্ম সেখানে ছাপার কাজ শুরু হচ্ছে। অসম রাজ্যের বিএলওরা বাড়ি বাড়ি যাবেন বাইশে নভেম্বর থেকে বাইশে ডিসেম্বর পর্যন্ত। যে ইনুমারেশন ফর্ম আমরা ফিল আপ করছি সেই ইনুমারেশন ফর্ম অবশ্য অসমবাসীকে ফিল আপ করতে হবে না। অসমে এনআরসি পর্ব চলছে। এই এনআরসির বিষয়ে বহু ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। যারা ডি ভোটার অর্থাৎ ডাউটফুল ভোটার, তাদের নিয়েও কিন্তু সুপ্রিম কোর্টে এখনো মামলা চলছে। সেখানে বাইশে নভেম্বর থেকে বাইশে ডিসেম্বর এই সময় পর্যন্ত বিএলওরা বাড়ি বাড়ি যাবেন এবং সাতাশে ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে অসম রাজ্যে। তারপর নাম সংযোজন, নাম সংশোধন এই পর্বটি চলার পর দু হাজার ছাব্বিশ সালের দশই ফেব্রুয়ারি অসম রাজ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। অসমে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে না, সেখানে হচ্ছে স্পেশাল রিভিশন। তো কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে অসম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেই রাজ্যের শাসক দল অবশ্য কমিশনকে সব দিক থেকে সাহায্য সহযোগিতা করবে। যাদের বয়স আঠারো হয়ে গেছে এবং অসমের প্রকৃত নাগরিক, তারা এই নতুন ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করতে পারবেন। অসমে যেহেতু এখনও এনআরসি চলছে এবং ডি ভোটারের সমস্যা রয়েছে, অর্থাৎ যারা ডাউটফুল ভোটার এখনও অসমে বসবাস করছেন তাদেরকে নিয়ে কিন্তু একটা সমস্যা আছে, আর সেই বিষয়টা নিয়েও সুপ্রিম কোর্টে এখনও মামলা চলছে।
আগামী বছর বিধানসভা নির্বাচন থাকলেও এই এনআরসি হওয়ার জন্যই কিন্তু সেখানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা হচ্ছে না, শুধুমাত্র স্পেশাল রিভিশন হচ্ছে, অর্থাৎ নতুন করে ভোটার তালিকায় নাম তোলা এবং ভোটার তালিকার মধ্যে যদি কিছু ভুল ভ্রান্তি থাকে নামের, সেখানে সংশোধন বা সংযোজন করার একটি সুযোগ কিন্তু দেয়া হচ্ছে অসমবাসীদের জন্য। কমিশন যেটা ঠিক করেছে, অসমের যেসব ক্ষেত্রে ডি ভোটার ইস্যু রয়েছে সেখানে স্পেশাল রিভিশনের ফর্মে কোনো কিছু লেখা হবে না, যেমন আছে তেমনই থাকবে। সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে যেহেতু মামলা চলছে, তাই স্বাভাবিকভাবেই এই ডি ভোটার ইস্যুর ক্ষেত্রে নির্বাচন কমিশন কোনো রকমের তাদের নামের হেরফের করবে না। বাকিদের ক্ষেত্রে বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, একজন বিএলও তিনবার বাড়িতে যাবেন। যদি কোনো ভোটারের খোঁজ না পান তাহলে তারা লিখে দেবেন যে তাকে বাড়িতে পাওয়া যায়নি। অসমে যেটা করা হচ্ছে যে কোনো ভোটার বা কোনো বাড়ির যদি ঠিকানা না পাওয়া যায় তাহলে আপাতত শূন্য কথাটি লিখবে না, যেটা বিহারের ক্ষেত্রে লেখা হয়েছিল, সেখানে আপাতত একটি নাম্বার দেওয়া হবে। সেখানে পরবর্তী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই সেখানে স্পেশাল রিভিশন হচ্ছে। বিজেপি শাসিত শাসক দল অসমের এই স্পেশাল রিভিশনকে স্বাগত জানিয়েছে এবং সেখানে নির্বাচন কমিশন সব রকমের সাহায্য সহযোগিতা করবে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা স্পেশাল রিভিশন সংক্রান্ত একাধিক ইনফরমেটিভ আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে সবিনয় অনুরোধ থাকবে ভিডিওগুলি শেয়ার করবেন।